দেখো আজকের সকালটা বন্ধুরা কতটা সুন্দর, আর দেখো আকাশটা দারুণ লাগছে। দেখো সূর্যি মামাও উঁকি দিয়ে ফেলেছে সকালবেলা ঝলমলে রোদ।
রুই মাছ হবে, সিলভার মাছ হবে।
এদিক দিয়ে মাছ আলাও চলে এসেছে মাছ নিয়ে। এই আমাদের পুগলু সোনা চলে এসেছে খাবার খেতে, কিন্তু পুগলু সোনাকে এখনও খাবার দেওয়া হয়নি, কিন্তু পুগলু সোনাকে খাবার দেবো। পুগলু সোনার বাবা এখন পুজো করছে। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। এই ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি ছোট্ট একটা ব্লগ। তোমাদেরকে সবাইকে অনুরোধ রইল আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। চলো, আজকে সকাল সকাল অনেক সকালেই উঠে পড়েছিলাম, উঠে সব কাজ শেষ করে ফেলেছি। বাসি কাজটা একদিনও তোমাদের সঙ্গে দেখানো হয়নি, কিন্তু দেখাবো। কিন্তু কী বলো তো, সকালবেলা উঠে একটু তাড়াহুড়া থাকে তো, তাই আমি ব্লগটা সকালের বাসি কাজের ব্লগটা এখনও অবধি একবারও আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু করব। আর যেহেতু আজকে তোমাদের দাদা বাড়ির ছুটি, মানে সোমবার ছুটি আছে, কিন্তু ছুটি থাকলে কী হবে, তার আবার আজকে রানাঘাটে যাওয়া আছে, 10টা 10-এ ট্রেন ধরবে, ওই জন্য একটু তাড়াহুড়া ছিল, ওই জন্য তাড়াতাড়ি সব কাজ করে করে ফেলেছি। আর এখন চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি, মাম্মা ঘুমাচ্ছে। আর এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। এই দেখো আজকে উনুনেই রান্না করছি, যেহেতু অনেক খড়ি রয়ে গেছে, অনেক খড়ি বেঁচে যাচ্ছে, আর এই জন্য আজকে উনুনেই রান্না করছি। আর এই দেখো আমি এই কাঠ দিয়ে রান্না করি। আর এই দেখো এটাকে বলে পাদন্তি পাতা, এটা দিয়ে বড়া করব, ওই জন্য এই দেখো চাল ভিজিয়ে রেখেছি এই সাইডে। আর এই দেখো এটা হলো চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে সেসকে করব। আর পটল ভাজা ভাজা করব, পটল ভাজা করব, 3টে পটল আছে ভাজা করব। আর দেখি মাম্মার জন্য, মাম্মা তো এইগুলো দিয়ে খেতে পারবে না, দেখি মাম্মার জন্য কি করা যায়। ঠিক আছে চলো রান্নাটা সেরে আবার তোমাদেরকে দেখাবো।
এই দেখো বন্ধুরা, ফাইনালি রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। আর খুব তাড়াহুড়া ছিল দেখে আর রান্নাটা পুরো ব্লগটা দেখাতে পারিনি, এখন রান্না করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু তোমার দাদাভাই আজকে ট্রেন ধরবে তাই। আর এই দেখো রান্না করেছি, এটা পাদন্তি পাতার বড়া, আর এই দেখো পটল ভাজা, আর এই দেখো এটা হলো চাল কুমড়ো শোকলা আলু দিয়ে ভাজা, আর এই দেখো এটা রান্না করেছি ছোলার ডাল, এই দেখো। আর এখানে রান্না করেছি চাল কুমড়োর শেষকি, মানে চাল কুমড়ো ভাজা ভাজা করেছি, কিছু না, সিম্পল কাঁচা লঙ্কা ফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে রান্না করেছি। আর এই দেখো গরম ভাত রান্না হয়ে গেছে। আর এখন আমি দেখো মামকে খাবারটা দেবো, মাম ঘুমের থেকে উঠে গেছে, দেখো মাম ঘুমের থেকে উঠে গেছে, বাবনও পড়ে টরে চলে এসেছে। আর মামের জন্য দেখো খাবারটা বাড়ছি, আর আমরাও খেতে বসবো, তোমরাও খাওয়া দাওয়া সেরে নাও, তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এ দেখো মামা স্নান টান করে খাওয়া দাওয়া সেরে মামা স্নান টান করে রেডি হয়ে গেছে, আর মামা এখন যাবে পড়তে। এ দেখো রেডি হয়ে যাচ্ছে, এ দেখো মামার জুতো। আর আমিও একটু রেডি হয়ে নিই, কেন বলো তো, আমি একটু যাচ্ছি বাজারে, একটু আমার গোপুসোনার জন্য একটু খাবার পাঠাবো বলে। গোপুসোনার, যেহেতু গোপুসোনার মামা বাড়িতে রয়েছে, অনেকটা দিন হয়ে গেছে, ওর জন্য সত্যি মনটা খুব খারাপ লাগে জানো তো। ও কোনো সময় বাড়ি ছাড়া হয় না তো, এবার এরকম একটা বিপদ হওয়ার পর থেকে এই আমার ভাসুর মারা গেছে, যা মারা গেল, আর এখন এবার আবার আরেকটা সমস্যা বলতে আমার ভাসুরের ছেলের ঘরে ছেলে হয়েছে, তাই আর এক সমস্যা। এবার আমার বাড়িতে পুজো দিতে পারছি না আমার গোপুসোনাকে, তাই গোপুসোনাকে দিয়ে এসেছিলাম মামা বাড়িতে। সেই ব্লগটা তোমাদেরকে দেওয়া হয়নি, মনটা খুব খারাপ ছিল, তাই এই ব্লগটা আমি তোমাদেরকে দিতে পারিনি। আর আজকে আমার গোপুসোনার জন্য আমি একটু মায়ের বাড়িতে একটু খাবার পাঠিয়ে দেবো, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আমি এখন যাব বাজারে, বাজার থেকে চলো দেখি কী কী কেনাকাটি করা যায়। এই দেখো আমার মাম্মা রেডি হয়ে এখন চলে যাচ্ছে পড়তে। এই দেখো একটু হাই গাইস বলে দাও। এই দেখো আমাদের ছোটো ইউটিউবার, টাটা করো বন্ধু, বন্ধু টাটা।
এ দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু বসেছি, এত গরম লাগছে তাই বসেছি। আর এই দেখো আজকে যেহেতু সোমবার, আর জানো তো সোমবারে এই শ্রাবণ মাস পড়াতে সবাই আমরা দেখো সবাই আমরা সবুজ চুড়ি পরছি। কেন সবুজ চুড়ি পরছি, কী কারণে সবুজ চুড়ি পরছি, এই দেখো আমিও পরেছি, তোমরা কে কে পরেছো কমেন্টে অবশ্যই জানাবে। এ দেখো আমি মানে আমার বাবা ভোলানাথকে আজকে আমি মানে ওখানে চলে যাওয়াতে পুজোটা আমি হয়তো দিতে পারিনি, কিন্তু আমার এ দেখো সকালে আমার বাবা ভোলানাথকে কিছু দেওয়া হয়েছিল ফুল জল, আর এখন আমার বাবা ভোলানাথকে স্নান করিয়ে, বাবা ভোলানাথকে স্নান করিয়ে ফুল দিয়ে বেলপাতা দিয়ে তিলক দিয়ে আমার বাবান সেবাটা দিয়ে দিচ্ছি। এ দেখো আজকে যেহেতু সোমবার, ওই জন্য বাবা ভোলানাথের আজকের এই শ্রাবণ মাসের দিনে সোমবার পুজো মানে পুজো করলে বাবা ভোলানাথকে, এমনি আমার বাবা ভোলানাথ সবসময় আমার ঘরেই থাকে, ঘরেই আছে, তাই আমি আর মন্দিরে আর যাওয়া হয় না বেশিরভাগ, খুব কমই বলতে যেমন নীল পুজোর সময় হয়তো একটু মন্দিরে যাই, যেহেতু আমার বাবা ভোলানাথ ঘরেই আছে আমি তাকে সেখানটাই দিয়ে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুজো তো হয়ে গেল। আর মাম্মাকে থুয়ে যেহেতু গেছি, মাম্মা কিন্তু বায়না করেছিল যে মা তুমি আমার জন্য কিন্তু ফুটি আনবে। আর এই দেখো ফুটি নিয়ে এসেছি আর এই কুরকুরে নিয়ে এসেছি। মামা পড়ার থেকে এসে দেখে খুব খুশি। এই দেখো, এই দেখো মামা কিন্তু খুব খুশি, আর কখন এটা খাবে সেটাই তার জন্য দেখো মুখটাকে কেমন কাচুমাচু করে বসে আছে। নাও সবাইকে দেবে, বন্ধুদেরকে দেবে, বন্ধুদেরকে একটু হাই গাইস বলো। মামাকে তো খাবার টাবার দিয়েছিলাম, মামা ধরো আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে মামা এখন রেডি হয়ে গেছে, তার বাবানের সঙ্গে এখন পার্কে যাবে বলে। এই দেখো, আর মাম্মার এই দেখো এই জামাটা মাম্মাকে কেমন লাগে। তুমি এই সাইডে আসো মা, এই সাইডে আসো, আমি তোমাকে দেখাই, এদিকে আসো। কেমন লাগছে মাম্মাকে বলো।
এখন মাম্মা চলে যাচ্ছে বাবানের সঙ্গে ঘুরতে। বন্ধুরা দেখো, মামা কিন্তু খুব খুশি মনে আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছে। কোথায় যাচ্ছে ঘুরতে জানো তো? যাচ্ছে পার্কে। আমাদের এখানে ছোট্ট ছোট্ট একটা পার্ক হয়েছে, শিশু পার্ক, সেখানটাই যাচ্ছে। আর মামা দেখো না খুব মনের আনন্দে বাবানের সাথে, তার বাবানের সঙ্গে ঘুরতে যাচ্ছে। ওই দেখো কি কি আনন্দ তার মনে। আর বাচ্চারা এরকমই হয় বলো, একটু বাবা তার বাবার সাথে ঘুরতে যাওয়া, একটু তার সঙ্গে বাবা কোথাও বেড়াতে যাওয়া, ওরা খুব ভালোবাসে। বাচ্চারা এতে খুব খুশি হয় জানো তো। আর এই দেখো এখন বাবানের সাথে সে ঘুরতে যাচ্ছে বলে এত খুশি, এত খুশি। ওই দেখো শুধু ডান্স করছে একটু পরপরই। যাই হোক, ভিডিওটি আজকে এখানেই।